দীর্ঘ প্রতীক্ষার অবসান। লোকসভা ভোটের দিন ধার্য হওয়ার বেশ কয়েকদিন পরেই প্রদেশ কংগ্রেস সভাপতি অধীর রঞ্জন চৌধুরী মুর্শিদাবাদের জঙ্গিপুর লোকসভা আসনে প্রার্থী ঘোষণা করলেন। অবশেষে জঙ্গিপুর লোকসভা কেন্দ্রে প্রার্থী হিসাবে নাম ঘোষণা করলেন আজ মুর্শিদাবাদের বহরমপুর জেলা কংগ্রেস কার্যালয়ে কংগ্রেস প্রার্থী লালগোলার ভূমিপুত্র মোর্তজা ওরফে বকুল।
জঙ্গিপুরের প্রার্থী হিসাবে কংগ্রেস দল আমাকে প্রার্থী করেছে, আমি খুব আনন্দিত এবং গর্বিত এবং খুব ভালো লাগছে আমাকে যে আমরা তিরিশটা পঞ্চায়েত নির্বাচনে লড়াই করেছি, বিভিন্ন সময় পঞ্চায়েত জেলা পরিষদে জিতেছি। এই একটা নতুন অনুভূতি হচ্ছে এবং খুব ভালোই লাগছে।
এই আসন থেকে সাংসদ হয়েছিল খলিলুর রহমান। বর্তমানে খলিলুর রহমান আবারও তৃণমূল কংগ্রেসের মনোনীত প্রার্থী। কংগ্রেস কি পারবে তাদের এই দীর্ঘদিনের আসন তৃণমূলের কাছ থেকে ছিনিয়ে নিতে, সেটাই এখন দেখার অপেক্ষায়।
আব্দুল সত্তারের নাতি হিসাবে পরিচিত, সজ্জন, ভদ্র, আমাদের এই জেলা পরিষদের প্রাক্তন কর্মাধ্যক্ষ, দীর্ঘদিনের রাজনৈতিক কর্মী। আমরা তাই মনে করেছি বকুল একটা যোগ্য প্রার্থী কংগ্রেসের, মানুষ তাকে দু আশীর্বাদ করবে বলে বিশ্বাস করি।
Bureau report, I T V network.